হ্যালো গাইস, আপনারা যারা সিরাজগঞ্জ শহরে ঘুরতে আসেন এবং সিরাজগঞ্জ শহরে থাকেন কিন্তু জানেন না যে সিরাজগঞ্জ শহরে সবচেয়ে বেশি স্পেশাল চা বানায় যেখানে, সেটা হলো সিরাজগঞ্জ সরকারি কলেজের পাশে নবদ্বীপ পুল যে আছে, এই পুলের পাশেই একটা দোকান আছে। এই মামার নাম হলো রুবেল মামা। তো রুবেল মামার দোকানে আমরা আসি। রুবেল মামার চায়ের বানানোর স্টাইল দেখলে অনেক সময় আপনারা ভারতের যে চাওয়ালি যে ছিল ওনার কথা মনে পড়ে যাবে। তো ওনার চা বানানোর স্টাইলটা একটু ভিন্ন। আপনারা দেখেন একসাথে কিন্তু উনি অনেকগুলো চা বানায় এবং ওনার যে দুধ সেটাই আপনাকে দেখাই। দেখেন উনি যে ন্যাচারাল একদম গরুর ফার্ম থেকে দুধ নিয়ে এসে দেখেন একসাথে কিন্তু অনেক অনেক দুধ কিন্তু দেখেন এত দুধ কিন্তু উনি কিন্তু প্রতিদিন কিন্তু বানাচ্ছে। দেখেন দুধ, এখানে দুধ কত লিটার দুধ আছে এখানে?
আছে মন দেড়েক।
এখানে মন দেড়েক প্রতিদিন মন দেড়েক দুধের চা বেচা, এটা কিন্তু খুবই ডিফিকাল্ট। তাহলে বোঝেন যে এই দুধের চার মানটা কীরকম। তো এখানে আমি আসলেই কিন্তু অবশ্যই রুবেল মামার কাছে চলে আসি এবং রুবেল মামা করে কি যে প্রত্যেকটা রুটি কিন্তু উনি কিন্তু গরম করে দেয়, মানে আপনারা হবে কি চা গরম আবার রুটিটাও গরম করে দিবে, এই যে উনি ম্যানুয়ালি রুটি গরম করে। তো এটার জন্য আমার খুব ভালো লাগে এবং আমি আসলে অন্তত যদি কিছুই না ইচ্ছা করে অন্তত একটা চা খাওয়ার জন্য হলে আমি এখানে আসি। তো আপনারা যারা সিরাজগঞ্জ শহরে, দেশের বাইরে এবং দেশে থেকে, দেশের বিভিন্ন জেলা থেকে যারা ঘুরতে আসেন অবশ্যই এই চার দোকানে কিন্তু আসতে পারেন। এখানে আসলে আপনারা এই রুবেল মামার সাথে দেখা হয়ে যাবে এবং রুবেল মামার সাথে কথা বলতে পারবেন। এবং এই রুবেল মামা এই যে এরকম করে এই রুটি গরম করে চার সাথে দিবে, ওইটা কিন্তু একটা অন্যরকম লেভেলে একটা স্বাদ হয়। মামা, আপনি এখানে কতদিন ধরে চা বিক্রি করতেছেন?
এখানকার চা বেচার বয়স আমার 3 বছর।
উনি এখানে আসলে 3 বছর ধরে চা বিক্রি করে। এবং আগে কোথায় চা বিক্রি করতেন?
আমি আগে চান্দাইকোনা থেকে ভিতরে একটু মধ্যবাগ বাজার করে কয় সেখানে।
আপনি যে এত ভালো চা বানান, এটা কোথা থেকে ইন্সপায়ার্ড হয়ে আপনি এত ভালো চা বানানো শিখছেন?
আসলে কথাটা হচ্ছে কি, সব কিছুর একটা গুরু থাকে।
হুম হুম
তে আমার মামা, দুইটা মামা চায়ের দোকানদারি করে। আমি ছোট থেকেই তাদের ওখানে ছিলাম, থাকতাম।
চায়ের দোকানের সাথে সম্পর্ক ছিল,
হ্যাঁ, তাদের ওখানে এই কাজ করতে করতে তাদের এই ওগুলো থেকেই শিখে গেছি।
কাজ শিখে চা বানানো স্পেশাল।
হ্যাঁ।
তো গাইজ আপনারা শুনলেন, উনি কিন্তু প্রায় ছোটকাল থেকেই চার যে দোকান এবং চা বানানো দেখলেই অনেক ধরনের, আপনি যদি এসে অর্ডারও দেন যে মামা আমাকে এই মানের এইভাবে চা বানিয়ে দিতে হবে, সেটাও কিন্তু উনি বানিয়ে দিতে পারে। কারণ ওনার সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু উনি নিজে নিজে গেইন করেছে ছোটোকাল থেকে। উনি যে একটা দোকানটা, এটা কিন্তু রাস্তার পাশে, চা স্টলটা কেমন হয় অনেকে ভাবতে পারেন যে এটা যদি ভিআইপি চা হইতো, হোটেল চার দোকান হইতো, তাহলে কিন্তু আপনারা মনে করতেন এটা ভিআইপি। কিন্তু এখানে মানুষ এত পরিমাণে আসে, উনি নিজেকে ভিআইপি না করার কারণে উনি কিন্তু রিচ এবং মিডল ক্লাস এবং লো ক্লাসের মানুষ এসে কিন্তু এখানে চা খায়। তার জন্য কিন্তু ওনার এত এত বিক্রি হয়, কারণ এখানে এত ব্যয় করা হয় না। একটা চার দাম 10 টাকা, কিন্তু এই চাটাই যদি আপনি কোনো কফি শপে গিয়ে খান তাহলে কিন্তু সেখানে আপনি 100 টাকা বিল দিতে হবে মিনিমাম, এটা আমি ধরে নিলাম। এই যে দেখেন, এটা কিন্তু রুটি গরম গরম, আমার হাতে গরম লাগতেছে, এখানে রেখে দিলাম।
যাই হোক, রুমেল মামা এদিকে আসেন। আচ্ছা মামা, আমাদের একটা প্রশ্ন আছে, যেটা হলো যে যেখানে কিনা মানুষ এত দাম দিয়ে চা বানাচ্ছে, তো আপনি এই যে চার দাম 10 টাকা করে রাখতেছেন, এটার কারণ কি?
আসলে তো আমি ছোট থেকে শুনেছি যে খেজমতে আল্লাহ খুশি।
হুম হুম
তে অনেক তো অনেক রকমভাবে খেজমত করে, কিন্তু আমার তো সেরকম পরিস্থিতি নাই।
হুম হুম
তাই আমি চিন্তা ভাবনা করেছি যে ছোট থেকে যে একটা দোকান করব, খুব অল্প দামে মানুষকে খাওয়াবো, এক ধরনের খেজমত।
বুঝতে পারছি। মানুষকে হুম হুম হুম, বুঝতে পারছি যে অনেক মানুষ আছে কিনে খেতে পারে না, বেশি বড় বড় জায়গায় যাইতে পারে না, এই জন্য আপনি এমনভাবে রাখছেন যাতে ছোট ছোট গরিব, ধনী, মাঝারি যারা মধ্যবিত্ত যারা আছে তারা সবাই এখানে এসে খেতে পারে।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই এসে এখানে খেতে পারবে। আর কথা হলো যে বললামই তো একটা কথা, যে খেজমতে আল্লাহ খুশি।
হুম।
আমার অত টাকা দরকার নাই, শুধুমাত্র আমার কামলার দামটা থাকলেই যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
আপনি কি সামনে এই চার দাম বৃদ্ধি করার কোনো পরিকল্পনা আছে?
না, এটা হয় কি, মনে করেন যে জিনিসের দামের উপরে থাকে।
ভবিষ্যতে বৃদ্ধি করবেন কিনা এই বিষয়ে?
এখন আমি সারাদিন একটা মানুষের 700-800 1000 টাকা হাজিরা, তো যদি এটা না থাকে তো সেটা হচ্ছে পরের কথা পরে, কিন্তু যতদিন পর্যন্ত আমার হাজিরাটা থাকবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ এরকমই থাকবে।
হুম হুম হুম। গাইস শুনলেন যে আসলে উনি যতদিন পর্যন্ত তার সামর্থ্য আছে, আমি যেটা বলেন একটা পরিবার থাকতে পারে, ছোট পরিবার, সেটা চালিয়ে যদি এটাতে সম্ভব হয় তাহলে কিন্তু উনি দামটা বৃদ্ধি করছে না। তো আসলে বুঝতে পারতেছেন যে মামার আসলে মানুষের সেবা করার ইচ্ছা ছিল জীবনে, তো সেই প্রয়াস থেকেই উনি হয়তো এই গরিব ফ্যামিলি থেকে বিলং করার কারণে ওইভাবে মানুষকে হেল্প করতে পারতেছে না টাকা দিয়ে, কিন্তু উনি যে একটা চা কফি যেটা মানুষের হ্যাবিট, তো এটার দাম কম রেখে মানুষের মধ্যে উনি আসলে একটা ভালোভাবে পরিচিত লাভ করার জন্য কিন্তু চেষ্টা করতেছে। তো সবাই আমরা যদি আসি, এবং আমি কিন্তু এখানে ওইভাবে প্রমোট করতেছি না, আপনি হয়তো বলতে পারেন যে প্রমোট করতেছি, তা না, এটা ভালো বলেই আমি জিনিসটা আসলে ভিডিও করতেছি। সো গাইস, আপনারা যারা সিরাজগঞ্জে আসেন, আপনারা নিজে 10 টাকা দিয়ে একটা খেয়ে আপনার ঠিকানাটা একটু ভালো করে বলে দেন।
ঠিকানা হচ্ছে আলিয়া মাদ্রাসা কলেজের উত্তরে গেটের কানি, পিটিআর সামনে মোড়,
পিটিআর সামনে মোড়, নবেদীপ পুল নামে পরিচিত,
হ্যাঁ, নগদে পুল অথবা নাসিম ব্রিজ।
নাসিম ব্রিজ নামে পরিচিত।
হ্যাঁ।
তো গাইস আপনারা এখানে আসবেন, খাবেন, বাই।